নমস্কার বন্ধুরা, আমাদের স্বাদের রান্নাঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে মুসুর ডালের বড়া বানিয়ে নেওয়া যায়। তৈরি করার জন্য আমরা প্রথমে মুসুর ডালটিকে বাড়িতে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তারপর এটিকে সুন্দরভাবে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এবার আমরা পেস্টের মধ্যে একে একে মিশিয়ে নেব পেঁয়াজ কুচি, সামান্য রসুন আর কাঁচা লঙ্কা কুচি, হলুদ আর কালো জিরা আর লবণ। সামান্য আপনাদের পরিমাণ মতো আপনারা এটা মিশিয়ে নেবেন। এবার আমরা ভালো করে পেস্টটিকে মিশিয়ে নেব। আমাদের পেস্টটি রেডি হয়ে গেছে। এখন আমরা ওভেনটা জ্বালিয়ে কড়াইটা গরম করতে দিয়েছি। আমাদের কড়াইটি গরম হয়ে গেছে। এখন আমরা সরষের তেল গরম করতে দেব। আমাদের তেলটি গরম হয়ে গেছে। এখন আমরা এই বড়াগুলিকে লো ফ্লেমে ভেজে নেব। আমাদের বড়াগুলি লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বড়াগুলিকে আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের বড়াটি কত মুচমুচে আর সুস্বাদু খেতে হয়েছে। আপনারা এর আগে অনেক রকমভাবেই খেয়েছেন, এভাবে একবারে বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। ধন্যবাদ জানাই আপনাদেরকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন।